ওই এলাকায় তৃণমূলের নেতা ভূপতি হালদারের ছেলে, এটা কোটেশ্বর রাও, বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর 15 দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে।
वाह क्या सीन है।
বললেন, কি বললেন? নারায়ণ হালদার ওই ভূপতি হালদারের ছেলে, সে তৃণমূলে, মানে তৃণমূল পার্টি করে, তাই তো? তাহলে এই ছবিটা কি হচ্ছে? ছবিটা তো দেখালাম, এটা কোথা থেকে আসলো? এডিট করা, এআই এর মাধ্যমে বেরোনো? সত্যি এত মিথ্যুক, এত মিথ্যুক! এ আবার হবে মন্ত্রী? হ্যাঁ, এ আবার হবে মুখ্যমন্ত্রী? আরে লজ্জা করে না আপনার? এক মুখে সাত রকম কথা বলেন, লজ্জা নেই? তোমরা জানো যে এই মা কালীর যে বিষয়টা নিয়ে দিনের পর দিন, দিনের পর দিন শোরগোল চলেছে। এমনকি শুভেন্দু বাবু এটাকে নিয়ে বলেছিল যে তারা নাকি আন্দোলনে নামবে, কি তাই তো? আর সেই মানুষটা কি বলছে একবার শুনুন, কি বলছে সে কালী মূর্তিটাকে নিয়ে কি বলছে একবার শুনুন।
যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে, কালীর ওই অপবিত্র মূর্তিকে
एक गांड पे रैपटा मारा ना, सड़क पे हकता फिरेगा।
শুনতেই পেলেন কি বলছে, অপবিত্র মূর্তি, বুঝতে পারলেন? অপবিত্র যেটা ভেতরে থাকবে সেটাই তো আসবে, কি তাই তো? আমরা তো সেটাই জানি, তার ভেতরে অপবিত্র কথাটা, অপবিত্র মানুষ সেটা ঢুকে গেছে, যার কারণে সেই অপবিত্র কথাটা তার মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। কাকদ্বীপের যে ঘটনাটা হলো সেটা কি হলো? পুলিশরা মানে ভ্যানে তুলেছিল বলে সেটা নিয়ে অনেক শোরগোল চালাচ্ছিল যে হ্যাঁ এখন ওই পবিত্র ঠাকুরটাকে কেন ভ্যানে তোলা হলো, কেন ওখানে কয়েদিদের তোলা হয়, কেন তোলা হলো? ভাই, যখন তোমরা কোনো জিনিস রেস্কিউ করতে যাবে, অন the স্পটে যা থাকবে সেটাই কিন্তু রেস্কিউ করে নিয়ে চলে আসবে, তাই তো? এবার ওটা প্রমাণ, ওটাকে আনতেই হবে। এইবার ছোট বলেই কিন্তু ঠাকুরটাকে তুলে নিয়েছিল, তাতে তো নিয়ে আসতেই হবে, তাই না? ওটাকে নিয়ে আন্দোলন করবে কাকদ্বীপের বাসিন্দাদেরকে নিয়ে, তারা তো রীতিমতো আন্দোলন করছিল। আর ওই যে নারায়ণ হালদার, ওই যে নারায়ণ হালদার যাকে বলছিল যে সে নাকি তৃণমূলের লোক, অথচ আমরা ফটোতে কি দেখতে পেলাম? এক্ষুনি শুভেন্দু বাবু বলল ও তৃণমূলের, আর সিওরিটি দিয়ে বলল হ্যাঁ ও তৃণমূলের। আচ্ছা আমার কাছে একটা কথা বলো তো, যে এই যে মিথ্যা কথাগুলো ও বলে বলে চালাচ্ছে, আর এই যে ও মদ খাইয়ে ওই নারায়ণ হালদার, মানে ভূপতির ছেলে নারায়ণ হালদারকে দিয়ে এই যে সিক্রেটটা করালো, এটার তো বিচার চাই চাই, এটার তো বিচার চাই চাই। কেননা এখন যেহেতু শুভেন্দু বাবুর কাছ থেকে তার সুরক্ষা কবচটাও কেড়ে নেওয়া হয়েছে, তাই আমি শুধু ভাবছি এই সুরক্ষা কবচ কেন দিয়েছিল তাকে, এই পাওয়ারটা কেন দিয়েছিল? আমরা তো জানি যে এই সুরক্ষা কবচ, এই কথাটার অর্থ হচ্ছে যে পাওয়ার দেওয়া, যে তুমি গোটা পশ্চিম বাংলার মানুষকে হিন্দু থেকে মুসলিম, মুসলিম আলাদা আলাদা ভাগ করাবা। হ্যাঁ, মুসলিম আলাদা আর হিন্দু আলাদা। যেই পশ্চিম বাংলার মানুষ এখনো পর্যন্ত হিন্দু মুসলিম, গোটা ভারতবর্ষের মানুষ এখনো পর্যন্ত হিন্দু মুসলিম একসঙ্গে আছে, জোট বেঁধে কাজ করছে। আর সেখানে পশ্চিম বাংলায় এই মানে শুভেন্দুকে দিয়ে রীতিমতো হিন্দু মুসলিম আলাদা আলাদা করাচ্ছিল, কি তাই তো? তাহলে এইরকম কবচটাই বা কে দিল, মানে সুরক্ষা কবচটাই বা কে দিল ওকে, কে দিচ্ছে ওকে, কে সাহসটা দিয়েছিল কে? আমি সেটাই ভাবি। আরে বরদান পেতে গেলে তো তপস্যা করতে হয়, তাই সুরক্ষা কবচটা পেতে গেলে তার মানে কত পাপড় বেলতে হয়েছে তাকে, কত টাকাও দিতে হয়েছে ঘুষ, কি তাই তো? কি তোমাদের কি মনে হচ্ছে তাই তো? তো সেটাই হচ্ছে কথা। যেমনটা কাকদ্বীপের নারায়ণ হালদারকে দেওয়া হয়েছিল, নারায়ণ হালদারের বাড়িতে ব্যাগ বোঝাই টাকা পাঠিয়ে দিয়েছিল শুভেন্দু বাবু, যেখানে এই ঠাকুরকে নিয়ে সিক্রেট করা হয়, চক্রান্ত করা হয়। আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে এটা পরিকল্পনা মাফিক কাজটা করছে, আর পরিকল্পনা করেই কিন্তু কাজটা করবে, এটা তো বোঝাই যাচ্ছে। কেননা তার প্রতিটা জিনিস তোমাদের সামনে একদম জলজলের মতো ভেসে উঠছে, আর সেটা তোমরা নিয়ে যখন শোরগোল করছো তখন ওটাকে ঢাকার জন্য ও বলছে তৃণমূলের লোক, আর আমরা দেখছি ঝান্ডা ধরে আছে বিজেপি। তার মানেটা কি হচ্ছে? শুভেন্দু বাবু, আপনি ব্যাগ বুঝাই করে টাকা পাঠিয়ে এখন সেই মানুষগুলোকে দিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, হিন্দু মুসলিমে রাইট লাগানোর চেষ্টা করছেন, যেখানে আমাদের দেশ এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবেই আছে। আপনি এটাকে বাংলাদেশ করার চেষ্টা করছেন। এতটা থার্ড ক্লাস মানুষ আপনি। আপনি ভাবুন যে আপনার ক্ষমতায় আসলে আপনি আরো কত কি না করবেন। এরকম মানুষকে টাকা খাইয়ে এই যে চক্রান্তটা আরো অধিক অধিক থেকে অধিক বেড়ে যাবে। কেননা আপনার পাওয়ার ছিল শুধুমাত্র আপনাকে কেস করতে পারবে না, তার কারণে আপনি প্রতিটা মানুষের নাক মে দাম করকে রাখা হয়, হ্যাঁ মানে আপনি নাকের ওপরে উঠে নাচছিলেন। আর এখন কি করবেন? মানে যখন আপনি আপনার গদি দখল করবেন তখন আপনি কি করবেন, কি করতে চলেছিলেন? তার মানে সত্যি বলছি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের কাছে বলছি, তোমরা চোখ খোলো, দেমাগ খুলো, কেননা তোমাদের এই দিমাগ আর চোখটা যদি না খুলো তাহলে এইরকম শুভেন্দুর মতো একটা থার্ড ক্লাস ব্যক্তি নিজের এই চক্রান্ত করে মানে পারবে তো না, চেষ্টা চালিয়ে যাচ্ছে, পারবে না কিছুই, কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এই চেষ্টাটাও যাতে না চালাতে পারে সেই কাজটার দিকে ধ্যান দিন আপনারা। আপনারাই পারবেন একমাত্র এই শুভেন্দুকে তাড়াতে, বুঝতে পারলেন? আর অনেকগুলো প্রমাণ আমি তো দিয়েই দিলাম, আপনারাও দেখুন যে এ কতটা মিথ্যা কথা বলছে। আপনাকে না মনে হচ্ছে সোজা করা উচিত সত্যি কথা বলতে, কেননা এক মুখে কত রকম কথা বলেন। মানে আমি বলছি আপনার বাবা কি একটাই নাকি আরো অনেকগুলো আছে? মানে হতেই পারে, মানে এক মুখে হাজার রকম কথা বলেন তো। আপনার নামে কত কিছু হয়ে আছে, কত কিছু রটে আছে, একটু দেখুন তো, দেখুন তাহলেই বুঝতে পারবেন। বুঝতে পারলেন শুভেন্দু বাবু? আমি তো বলেছি আপনার 5টা মিনিট লাগবে।